আমি যদি স্টক মার্কেটে ১০ লাখ টাকা ইনভেস্ট করতে চাই, তাহলে কি আমার আসলেই ১০ লাখ টাকা প্রয়োজন? এই জিনিসটা জানার আগে আমরা ছোট একটা টার্মের সাথে পরিচিত হই। সেটা হচ্ছে মার্জিন লোন। মার্জিন লোন হচ্ছে আমাদের বিও অ্যাকাউন্টের যে স্টকগুলো অলরেডি আছে, সেই স্টকগুলোকে বন্ধক রেখে আমাদের সিকিউরিটিজ কোম্পানি থেকে আমরা আরও কিছু টাকা লোন নিই, যেটা দিয়ে আমরা ফার্দার আরও কিছু স্টক কিনতে পারি। চলেন এটা আমরা ছোট একটা এক্সাম্পল দিয়ে বুঝি। ধরেন আমার কাছে ৫ লাখ টাকা আছে, আমি আমার সিকিউরিটিজ কোম্পানি থেকে আরও ৫ লাখ টাকা মার্জিন লোন নিলাম। এখন আমার মোট পোর্টফোলিও হলো ১০ লাখ টাকা এবং এই লোনের ইন্টারেস্ট হচ্ছে 10%। এখন এক বছর পরে যদি মার্কেট 20% গ্রো করে, তাহলে কিন্তু এই ১০ লাখ টাকার উপরে আমার মোট টাকা হবে ১২ লাখ টাকা, মানে ২ লাখ টাকা প্রফিট। আমি যদি আমার ব্যাংকে যদি লোনের ইন্টারেস্টও দিয়ে দিই ৫০,০০০ টাকা, তাও কিন্তু আমার ১.৫ লাখ টাকা থাকে। আবার যদি আমি বিপরীতটা চিন্তা করি, মার্কেট যদি 20% ডাউনে চলে আসে, তখন কিন্তু এই ১০ লাখ টাকা আমার ৮ লাখ টাকা হয়ে যাচ্ছে। তখন কিন্তু ওই মার্জিন লোনের ৫.৫ লাখ টাকা দিয়ে আমার কাছে থাকতেছে মাত্র ২.৫ লাখ টাকা। সেক্ষেত্রে কিন্তু আমি 50% লস করে ফেলতেছি। আপনারা যদি চান যে আমরা মার্জিন লোনে একটা বিস্তারিত ভিডিও বানাই, অবশ্যই মার্জিন লোন নিচে কমেন্ট করবেন। আমাদের ৫০টার বেশি কমেন্ট হলে আমরা একটা বিস্তারিত ভিডিও করার ট্রাই করব।